আসসালামু আলাইকুম সম্মানিত মালদ্বীপ বিদেশগামী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে মালদ্বীপ যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের মধ্যে অনেকে জানতে চান ঢাকা থেকে মালদ্বীপের বর্তমান ভাড়া কত। আপনারা যদি ঢাকা থেকে মালদ্বীপ ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের একমাত্র ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে হবে, কারণ ঢাকা থেকে মালদ্বীপ এই রুটে একমাত্র ইউএস বাংলা এয়ারলাইন্সই ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে মালদ্বীপ ট্রানজিট ফ্লাইটে যাইতে চান আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে এয়ার এশিয়াতে, দেখতে পাচ্ছেন এখানে ফেয়ার পড়বে 32,000 টাকা। মালদ্বীপ এয়ারলাইন্সে যদি যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 34,000 টাকা। মালয়েশিয়া এয়ারলাইন্সে যদি যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে 37,000 টাকা। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি আগামী ডিসেম্বর মাসে ঢাকা থেকে মালদ্বীপ ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ার পড়বে, দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের 1 তারিখে ফ্লাইট নেই, 2 তারিখে 58,000 টাকা, 3 তারিখে 63,000, 4 তারিখে ফ্লাইট নেই, 5 তারিখে 58,000 টাকা, 6 তারিখে 53,000 টাকা। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, আপনারা যদি টিকিট কনফার্ম করতে চান আপনারা অবশ্যই হাতে 15 থেকে 20 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। আপনারা যদি পর্যাপ্ত সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনাদের ফেয়ার কিন্তু অনেক টাকা কম লাগবে। দেখতে পাচ্ছেন 7 তারিখে 45,000 টাকা, 8 তারিখে ফ্লাইট নেই, 9 তারিখে 48,000, 10 তারিখে 45,000, 11 তারিখে ফ্লাইট নেই, 12 তারিখে 45,000 টাকা, 13 তারিখে 45,000 টাকা। 14 তারিখে ঢাকা থেকে মালদ্বীপ যদি যাইতে চান ডাইরেক্ট ফ্লাইটে ফেয়ার পড়বে 49,000 টাকা, 15 তারিখে ফ্লাইট নেই, 16 তারিখে 45,000, 17 তারিখে 45,000, 18 তারিখে ফ্লাইট নেই, 19 তারিখে 40,000 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন 19 তারিখ 20 তারিখে এখানে 40,000 টাকা ফেয়ার শো করছে। আজকে হচ্ছে নভেম্বর মাসের 25 তারিখ। আপনারা যদি ডিসেম্বর মাসের 20 তারিখে যেতে চান, তার মানে আপনারা যদি 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনারা কিন্তু ডাইরেক্ট ফ্লাইটে টিকিট কনফার্ম করতে পারবেন 40,000 টাকায়। 21 তারিখে দেখতে পাচ্ছেন 40,000 টাকা, 22 তারিখে ফ্লাইট নেই, 23 তারিখে 40,000, 24 তারিখে 40,000, 25 তারিখে ফ্লাইট নেই, 26 তারিখে 40,000 টাকা, 27 তারিখে 40,000 টাকা শো করছে, 28 তারিখে 40,000, 29 তারিখে ফ্লাইট নেই, 30 তারিখে 40,000, 31 তারিখে 37,000 টাকা। বন্ধুরা, তার মানে আপনারা যদি হাতে বেশি সময় নিয়ে টিকিট কনফার্ম করতে চান তাহলে আপনাদের কিন্তু ফেয়ার অনেক টাকা কম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যদি এক মাস সময় নিয়ে ঢাকা থেকে মালদ্বীপের টিকিট কাটতে চান আপনারা কিন্তু 37,000 টাকায় ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কাটতে পারবেন। আপনারা যদি আর্জেন্ট মানে হাতে 4-5 দিন আছে এর মধ্যে যদি আপনার টিকিট কনফার্ম করতে চান আপনাদের ফেয়ার কিন্তু লাগবে 58,000, 60,000 এরকম। কাজেতেই আপনারা চেষ্টা করবেন হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে যে কোনো রুটের টিকিট কাটার জন্য। তাহলে আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।